জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব পালিত হয়। তাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আগামীকাল অর্থাৎ সতেরোই আগস্ট পালিত হবে নন্দোৎসব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর নন্দ রাজা ব্রজবাসীদের নিয়ে যে আনন্দে মেতে উঠেছিলেন তাই হলো নন্দোৎসব। আর এই নন্দোৎসব সম্পর্কে পুরাণে বর্ণিত একটি ঘটনা, একটি কাহিনী, এ নিয়ে একটি ভিডিও এর আগে আমি নিয়ে এসেছি, চাইলে একবার দেখে নিতে পারেন। Description বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। এই নন্দোৎসবের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন, জন্মাষ্টমীর দিনে উপবাস পালন করে থাকেন, তাদেরকে বিশেষ কিছু নিয়ম এই দিন পালন করা উচিত আর বিশেষ কিছু খাদ্য গ্রহণ করতে হয়। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর নন্দ রাজা এই দিন ব্রজবাসীদের নিয়ে আনন্দে মেতে উঠেছিলেন। তাই আমরাও চেষ্টা করব ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে, আনন্দের সাথে এই দিনটি কাটাতে। নন্দোৎসবের দিন যে সমস্ত আচার অনুষ্ঠান রয়েছে তার পাশাপাশি অনেকে বাড়িতে কীর্তন দেন। যদি তা সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে এই দিন বাড়িতে গীতা পাঠ, ভাগবত পাঠ ইত্যাদি করলে ভালো হয়। আর এই দিন বাড়িতে মানুষজনদেরকে ভোজন করানো, সাধ্য মতো দান ধ্যান করতে পারলে অত্যন্ত ভালো হয়। এই দিনটি আনন্দের সাথে কাটানোর দিন, তাই আমরা চেষ্টা করব সকলে মিলে আনন্দের সাথে এই দিনটি কাটাতে। তাই যাতে করে কারো সাথে ঝগড়া না হয়, কারো সাথে কোনো খারাপ ব্যবহার না করা হয়, বাড়িতে কোনো ক্রমেই যেন কলহ না হয়, কারো প্রতি যেন কোনোরূপ কটূক্তি না করা হয়, এই সমস্ত দিকগুলো আমাদেরকে কিন্তু মেনে চলা প্রয়োজন। নন্দোৎসবের দিন বিশেষ কিছু খাদ্য গ্রহণ করতে পারলে ভালো হয়। বলা হয় এই দিনে কাঁচকলার তৈরি যে কোনো খাদ্য, যে কোনো খাবার গ্রহণ করতে পারলে ভালো হয়। যদি ঠাকুরকে খিচুড়ি ভোগ নিবেদন করতে পারা যায় তা অতি উত্তম, এবং সেই খিচুড়ি ভোগ প্রসাদ হিসাবে সকলের গ্রহণ করা উচিত। তবে খিচুড়ি ভোগের পাশাপাশি মিষ্টান্ন ভোগও নিবেদন করা উচিত। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ যে সমস্ত মিষ্টান্ন পছন্দ করতেন সেই মিষ্টান্ন যতটা সম্ভব আমরা যদি নিবেদন করতে পারি তাহলে অতি উত্তম। আর এই দিন নতুন জামা কাপড় পরা শুভ বলে মনে করা হয়। তাই আমরা চেষ্টা করব সকলে এই দিনটি আনন্দের সাথে, ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে এই দিনটিকে কাটাতে। আজ এই পর্যন্তই। নমস্কার।